ঘোড়া মালিকের নাম কি দাদা? ঘুঁটে আড়ি খাজা বাবা দেখতে পাচ্ছেন, দুটো সব দেখতে পাচ্ছেন, দুটি ঘোড়া সব খাজা বাবার ঘোড়া দেখতে পাচ্ছেন, দুটি সব। এই সে বেড়া ঘোড়া, ঘোড়া মালিকের নাম কি? হ্যাঁ, রইজ আলীর ঘোড়া দেখতে পাচ্ছেন। যারা এখনো লাইভে আসেন অবশ্যই লাইভে আসুন। রইজ আলীর ঘোড়া দেখতে পাচ্ছেন। ও দাদা, ঘোড়ার মালিকের নাম কি দাদা? আইনুল ভলেয়া দেখতে পাচ্ছেন, আইনুলের ঘোড়া খুব সুন্দর ঘোড়া দেখতে পাচ্ছেন। নতুন সাজে সাজিয়ে এই দ্বিতীয় মাঠ নামাচ্ছেন। চাঁদা থেকে সরাসরি লাইভ টেলিকাস্ট হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। সুন্দর একটি গঠন।
এই ঘোড়াটি আমিনউদ্দিনের ঘোড়া, আমিনউদ্দিন মোল্লা গবরামারি নতুন সাজে নিয়ে কিন্তু নিয়ে এসছে, দ্বিতীয় মাঠ নামাচ্ছেন।
ভোলা অ্যাম্বুলেন্স দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে ভোলা অ্যাম্বুলেন্সের ঘোড়া ইতিমধ্যে প্রস্তুত, নতুন সাজে সাজিয়েছে কিন্তু। প্রথম মাঠ, প্রথম মাঠ কিন্তু ভোলা অ্যাম্বুলেন্স, নতুন ঘোড়া, এবছরের প্রথম নামেছে এই ঘোড়াটি, ভোলা অ্যাম্বুলেন্সের ঘোড়া।
বিশাল ঘোড়া।
এই যে বাচ্চা ঘোড়া দেখতে পাচ্ছেন। মালিকের নাম কি? ইট খোলা ঘোড়া, বাতাস মন্ডল, ইট খোলার ঘোড়া।
পা ধর থাকবি।
কি রে,
অনেক ঘোড়া।
টোটাল চল্লিশটার উপরে ঘোড়া এসছে কিন্তু। সেই চাঁদা থেকে সরাসরি লাইভ টেলিকাস্ট দেখতে পাচ্ছেন,
সরে আয় ভাই, একটু সরে আয়। ছাব্বিশ নাম্বার হয়তো দেওয়া আছে।
দেখতে পাচ্ছেন। ও দাদা, ঘোড়া মালিকের নাম কি দাদা? এ ঘোড়া মালিকের নাম কি বলো? জানি না। মেড়ু, নেড়ু। এটা কিন্তু নারায়ণগড়ের ঘোড়া।
আর আসে না কেন, দেরি হচ্ছে কেন?
দাদা, ঘোড়া মালিকের নাম কি দাদা? আ মিজানুর রহমান জামাদারের ঘোড়া, নতুন সাজে নতুন লুকে নিয়ে এসছে কিন্তু।
দাদা, ঘোড়া মালিকের নাম কি? ঘোড়া মালিকের নাম কি? ও চাচা, রাজ্জাক। বাড়ি কোথায়?
কাশিপুরি কাশিপুরি।
কাশীপুর। রাজ্জাক, রাজ্জাক দার ঘোড়া।
না না, ইনি খুব মানে ছোট হইতে ঘোড়া পালেন এবার আসে, বুঝলে? এ খুব বয়স্ক লোক, অনেকদিন থেকে ইনি ঘোড়া রেখে
তুমি সোজা, আমি আমার দুধে ধাক্কা লাগবে, আমি ঘোড়াতে আরো স্পিড।
ও অত চাপ করে আসবে বুঝে উঠছি না। এই তো ঘোড়া আসছে,
দেখতে পাচ্ছেন আরো দুটো ঘোড়া আসছে, কিন্তু ইতিমধ্যে দেখতে পাইনি আমি অবশ্যই নিশানা পয়েন্ট থেকে।
এখন অনেক ঘোড়া হয়তো সব আনছে,
ঘোড়ার মালিকের নাম কি? জিন্দাবাদ।
ঘুরে নিয়ে গেছে আছে, দুটো একই মাল নিয়ে আসছে,
দাদা কিছু করার নেই এখানে, এখানে নেটওয়ার্ক স্লো চলছে, তার জন্য ছবি হয়তো ক্লিয়ার দিচ্ছে না।
ওই সব আনছে একসাথে।
এখন ঘোড়া আছে,
ঘোড়া আন
এখন প্রচন্ড ঘোড়া যায়, প্রায় চল্লিশ খানার উপরে কিন্তু এখানে ঘোড়া আসে। এই চাঁদদা ক্যানিং থানার অন্তর্গত চাঁদদা থেকে সরাসরি লাইভ টেলিকাস্ট দেখতে পাচ্ছেন।
আবার মানুষ এখন কি হচ্ছে?
যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন চাঁদদা থেকে লাইভ টেলিকাস্ট দেখার জন্য। দুটো, হ্যাঁ তিন, তিনটে তিনটে আছে জয়নাল গাজী।
হ্যাঁ, কোথাও ওইটা বলবি তো, তিনটে আছে তো মা।
এবার আসে কিন্তু জয়নাল গাজী ট্যাংরাখালি। তিনটে কিন্তু জয়নাল গাজীর ঘোড়া রয়েছে কিন্তু।
এটা না,
আমিরুল দেখতে পাচ্ছেন, কাবাডি খেলে আমিরুলের ঘোড়া আসছে, ফুল বাগিচা
পিছনে জয়নাল গাছ
এ ধরিয়া ঢুকে গেছে,
ধরিয়া ঢুকে গেছে, দেখতে পাচ্ছেন সব ঘোড়াকে ধরে নিতে পারে কিন্তু। আমিরুলের ঘোড়া ফুল বাগিচা নতুন লুকে সাজিয়ে এনেছে কিন্তু সেই চাঁদা থেকে।
এ ধরিয়া ঠিক আছে, এ চল
জয়নাল গাজীর ঘোড়া দেখতে পাচ্ছেন, দক্ষিণ দক্ষিণ কালিকাতলাতে কিন্তু সেকেন্ড স্থান অধিকার করছে এই ঘোড়াটি।
ঘুড়ি তাহলে বাজ হচ্ছে।
এই সে আরেকটি দেখতে পাচ্ছেন, এটা নতুন ঘোড়া জয়নাল গাজীর। দেখতে পাচ্ছেন কালো বাচ্চা চলে এসছে, গোবিন্দপুরের কালো বাচ্চা। হ্যাঁ,
মইনুদ্দিন।
মইনুদ্দিন মন্ডল, গোবিন্দপুরের ঘোড়া দেখতে পাচ্ছেন সরাসরি Gramin live ইউটিউব চ্যানেলে।
লাইট এটা তো
হ্যাঁ, প্রচুর চল্লিশটার উপরে কিন্তু ঘোড়া হয়েছে এই মাঠে। কে দাদা, ঘোড়া মালিকের নাম কি দাদা? এ ঘোড়া মালিকের নাম কি গো? রফিকুল মোল্লা, বাড়ি গোপালনগর। রফিকুল মোল্লার ঘোড়া দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ঘোড়া, লম্বা চওড়া অনেকটা খান অনেকখানি। নতুন লুকে নতুন সাজে সাজিয়ে এনেছে কিন্তু সেই ঢোসা চাঁদদাও থেকে সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন। একার এ ঘোড়া কার
সব তো ছিঁড়ে চলে আয়।
দাদা? এই ঘোড়ার মালিকের নাম কি দাদা? হিমচি নাবদুল মন্ডল। দেখতে পাচ্ছেন হিমচির ঘোড়া, খুব সুন্দর ঘোড়া কিন্তু। আরেকটি ঘোড়া, এ ঘোড়া মালিকের নাম কি দাদা? জয়নাল গাজীর ঘোড়া দেখতে পাচ্ছেন। আরেকটি ঘোড়া ট্যাংরাখালি, এটা সুন্দর একটি ঘোড়া দেখতে পাচ্ছেন, কিন্তু মালিকের নাম এখনো জানা যায়নি অবশ্যই।
তেরো গাড়ি।
দাদা এই ঘোড়ার মালিকের নাম কি? বাপ্পাদার ঘোড়া। বাড়ি কোথায়? বোধেগুলি বাপ্পার বাপ্পাদার ঘোড়া দেখতে পাচ্ছেন, বোধেগুলি দেখতে পাচ্ছেন। আরেকটি ঘোড়া, কার ঘোড়া? সালম, সালমদার ঘোড়া কিন্তু দেখতে পাচ্ছেন সরাসরি। আচ্ছা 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 ঠিক আছে। ইতিমধ্যে কটি ঘোড়া আপনাদের খাতায় নাম পড়েছে?
এই পর্যন্ত আজকে যদিও চতুর্দিকে ছাড়া হচ্ছে,
হ্যাঁ
এখানে আরো পিছনে আরেকটা ঘোড়া দৌড় প্রতিযোগিতা হচ্ছে মাছপুকুরে, ওখানে ঘোড়া দৌড় ঘোড়া দৌড় প্রতিযোগিতা হচ্ছে।
হ্যাঁ, মাছপুকুরে, মাছপুকুরের উপরে ঘোড়া দল রয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ
আমরা আশা করেছিলাম যে আমাদের এখানে প্রথম আমরা বিলটা ছেড়েছিলাম, কিন্তু সেখানে আবার ওরা দিয়েছে।
হ্যাঁ
তবু এ সত্ত্বে এখানে যে এত নাম আছে এই এখানকার ঘোড়া ছাড়ারা, তা এই অবস্থায় তিরিশের ওপরে আপ হয়ে গেছে।
হ্যাঁ এই তিরিশটি ঘোড়া কটি হিটে?
আমরা তিরিশটি ঘোড়ার মোট আমাদের স্টার্টিং পয়েন্টে যিনি আছেন তিনি মোট দুটি হিট হবে, তার মধ্যে আমরা বেছে নেব সাত সাত চোদ্দ বেছে নেব, বেছে নিয়ে আমরা এটাকে আবার ফাইনাল ফাইনাল করে দেবো।
হ্যাঁ হ্যাঁ ফাইনাল রাউন্ডের জন্য প্রস্তুত করবেন। আর যে বাতিল ঘোড়াগুলো তাদের কি আর সুযোগ দেওয়া হবে না দেওয়া হবে না?
বাতিল ঘোড়াগুলো তারা তো থাকবে, তারা আসবে, তারা যদি ইয়ে করে তাহলে তো পুরস্কারের ব্যবস্থা আছে, তারা থাকবে। কারণ তারা প্রথম অধ্যায়ে পেরে উঠবে না, সেকেন্ড দ্বিতীয়বারে পেরে উঠবে না, সেজন্য তাদের পুরস্কারের ব্যবস্থা আছে।
ঠিক আছে ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের কাউন্সিল কমিটির কাছে জানা গেল যে এখানে তিরিশটির উপরে ঘোড়া হয়েছে, কারণ এখানে এখানে আশেপাশে কিন্তু টোটাল চার জায়গায় প্রতিযোগিতা হচ্ছে ঘোড়া দৌড়। যেমন মাছপুকুর হচ্ছে, ঘোড়া দল হচ্ছে, সেখান থেকে সরাসরি তার সত্ত্বেও এখানে তিরিশ প্লাস ঘোড়া হয়েছে। সেখান থেকে টোটাল দুটো হিটে এরা পরিবর্তন করবে। প্রথম প্রথম রাউন্ডের প্রথম হিট দ্বিতীয় হিট করে টোটাল প্রথম রাউন্ডের প্রথম হিটে সাতটি, দ্বিতীয় দ্বিতীয় হিটে সাতটি, টোটাল চোদ্দোটি ঘোড়া নিয়ে এরা ফাইনাল রাউন্ডে তিনটে হিট করবে। সেখান থেকে সেখান থেকে ওরা বেছে নেবে ফার্স্ট সেকেন্ড থার্ড লাস্ট। আর যেগুলো ঘোড়াগুলো বাতিল হয়ে যাবে সেই ঘোড়ার প্রাইজ কিন্তু তারা রেখেছে অবশ্যই। চলুন, ওপার রয়েছে কিন্তু গোবিন্দপুরের কালো বাচ্চা, এপার রয়েছে উত্তমদার ঘোড়া রয়েছে। এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা এসে আপনার কেমন লাগছে?
আরে ভালোই তো লাগছে,
আনন্দ কেমন উপভোগ করছেন?
হ্যাঁ আনন্দ, বহুত আনন্দ, বহুত আনন্দ।
হ্যাঁ,
ইনি পরিচালনা করছে ঘোড়া।
কমেডি।
ওনার নাম কি জিজ্ঞাসা করো উনি।
আপনার নাম কি?
সেলিম সর্দার।
সেলিম সর্দার। প্রতি বছরের ন্যায় এবছরের দিয়েছেন, কেমন উপভোগ করছেন? সামনের বছর কি প্রস্তুতি রয়েছে?
সামনের বছর আবার এমন মেলা আবার সামনে বছর।
হ্যাঁ, আরো উন্নত করার চেষ্টা করবেন, তাই তো? হ্যাঁ, ঠিক আছে। ইতিমধ্যে আমাদের সেলিম কাকুর কাছে জানা গিয়েছে যে এখানের প্রতি বছরের ন্যায় এবছরের ঘোড়া দৌড় প্রতিযোগিতাতে এসছেন, আর প্রতি বছরের ন্যায় আরো উন্নতি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন প্রথম রাউন্ডের প্রথম হিটের জন্য প্রস্তুত রয়েছে। দেখতে পাচ্ছেন গোবিন্দপুরের কালো বাচ্চা
তোদের তোরা আসি না ঘোড়া ফোড়া নিয়ে, বেকার ফালতু তোদের জন্য সব গন্ডগোল হয়ে গেল।
প্রথম সাতটা ঘোড়া নেবে তো?
হ্যাঁ, ঘোড়ার প্রথম প্রথম পনেরোটা ঘোড়া নেবো,
হ্যাঁ, বলা হয়ে গেছে।
প্রথম ঘোড়াটা নেবে, পনেরোটা ঘোড়া নেবে সেলিমদা, আমাদের হাটপুকুর অঞ্চল প্রাক্তন হাটপুকুর অঞ্চল প্রাক্তন সভাপতি সেলিম সর্দার, উনি আমাদের প্রথম বেল মারবে।
হ্যাঁ, প্রথম বেল মারবেন।
হ্যাঁ, প্রথম ঘোড়ার বেলটা প্রথম পনেরো পনেরোটা ঘোড়া নেবো, পনেরোটা থেকে ছটা আমরা নেবো।
তা প্রথম রাউন্ডে কটি ঘোড়া ফাইনাল রাউন্ডের জন্য তুলে নেবেন? ছটা,
হ্যাঁ, দ্বিতীয় হিটে পনেরোটা নেবো, তার মধ্যে ছটা নেবো, বারোটা বা
ছটা টোটাল বারোটা। আর যেগুলো বাতিল ঘোড়া যেগুলো বাতিল হবে সে তাদের কি আরো হিট হবে?
আরেকটা হিট হবে, তার মধ্যে তিনটে নেবো, তিনটে নিয়ে পনেরোটা ঘোড়া নিয়ে আমরা ফাইনাল হিটে যাবো।
তার থেকে তিনটে, টোটাল বারো পনেরোটি ঘোড়া। ঠিক আছে, ফাইনাল রাউন্ডে টোটাল তিনটে হিট হবে। তারপর বিবেক বিবেচনা করে আপনারা, হ্যাঁ ঠিক আছে, দশটা প্রাইজ হবে।
হ্যাঁ, দশটা প্রাইজ, বাদ বাকি সান্ত্বনা প্রাইজ পাবো।
ঠিক আছে,
আমাদের হাটপুকুর অঞ্চল প্রাক্তন সভাপতি মাননীয় সেলিম সর্দার মহাশয় আমার উদ্যোক্তা, উনি আমার অভিভাবক, উনি প্রথম বেল মারলে ঘোড়া স্টার্টিং শুরু হবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফুলবাগিচার ঘোড়া রয়েছে কিন্তু, দেখতে পাচ্ছেন আমাদের দর্শক মন্ডলী সবাই কিন্তু কানায় কানায় ভর্তি কিন্তু।
প্রথম বলতে বলতেই বেল মেরে দিল। চলো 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 চলো, বলতে বলতে কিন্তু দেখতে পাচ্ছেন খাজা বাবা এগিয়ে গেছে। খাজা বাবা, খাজা বাবা, খাজা বাবা,
অনেকটা এগিয়ে রয়েছেন কিন্তু খাজা বাবা, তার পিছিয়ে পিছিয়ে আসছে কিন্তু বেড়ে বাচ্চা। খাজা বাবা প্রথম রাউন্ডের প্রথম স্থান অধিকার করেছেন, দ্বিতীয় হয়েছে কিন্তু বেড়ে বাচ্চা। তিন নম্বর এখনও জানা যায়নি, ঘোড়া আসলে অবশ্যই আমি আপনাদেরকে বলে দেব। আপনারা দেখতে পাচ্ছেন Gramin live ইউটিউব চ্যানেল, আমি আছি আপনাদের সাথে মফিজুল নাইয়া। আপনারা সরাসরি চাঁদদাহ থেকে সরাসরি ঘোড়া ছাড়া দেখছেন। দেখতে পাচ্ছেন তিন নম্বর রয়েছে কিন্তু সেই তিন নম্বর ঘোড়া, তিন নম্বর চেস নম্বর, চতুর্থ রয়েছে চার নম্বর চেস নম্বর, পঞ্চম রয়েছে বারো, ষষ্ঠম রয়েছে কিন্তু পনেরো নম্বর চেস নম্বর। সব ঘোড়া কিন্তু পাশাপাশি আসছে।
তিন চার আরো ঘোড়া আসছে পিছনে, পিছনে এখনো ঘোড়া আছে, পিছনে এখনো ঘোড়া আছে।
এটা কার ঘোড়া বা? দেখতে পাচ্ছেন এখন কিন্তু ভোলা অ্যাম্বুলেন্সের ঘোড়া রয়েছে। দেখতে পাচ্ছেন এই ধারে কিন্তু ভোলা অ্যাম্বুলেন্স ঘন্টা মেরে দিয়েছে বলতে বলতে। দেখতে পাচ্ছেন ভোলা অ্যাম্বুলেন্স কিন্তু দ্বিতীয় স্থানে রয়েছে। দেখতে পাচ্ছেন এপারে কিন্তু আছে ভোলা অ্যাম্বুলেন্সের ঘোড়া, এবছরের নতুন ঘোড়া কিন্তু মাঠের এবছরের প্রথম এবং নতুন ঘোড়া প্রথম। দাঁড়া দাঁড়া ধরো, দেবো ধরো না, ধরে ধরে ধরো।
ভলেন্টিয়ার বলছি, আপনারা ফিনিশিং পয়েন্ট খালি করুন, ফিনিশিং পয়েন্ট খালি করে দিন।
দেখবো না একটু
আমাদের স্বেচ্ছাসেবকদের বলছি ফিনিশিং পয়েন্ট খালি করুন। এই মুহূর্তে ঘোড়া ঘোড়া চলে এসেছে, তৃতীয় কোণ ছাড়ছে, ঘোড়া তৃতীয় কোণ ছেড়ে চলে এলো, ঘোড়া তৃতীয় কোণে চলে এসছে ভাই,
ঘোড়া ছেড়ে দিয়েছে, এক্ষুনি স্টার্টিং, এক্ষুনি নিশানার মধ্যে ঘোড়া ঢুকবে।
ঘোড়া ঘোড়া নিশানায় চলে এসছে। এই মুহূর্তে ঘোড়া নিশানায় চলে এসেছে। ঘোড়া স্বেচ্ছাসেবকদের বলছে আপনারা খালি করুন, ফিনিশিং পয়েন্ট খালি করুন, ওখানে দাঁড়াতে দেবেন না, দর্শকদের ওখানে দাঁড়াতে দেবেন না।
কে আগে ঢুকেছে? খাজা বাবা ঢুকেছে আগে।
ভলেন্টিয়ার রাইডার বলছে কি করছেন আপনারা? ঘোড়া ঢুকে গেল, ঘোড়া চলে এসেছে নিশানা পয়েন্টে, ফিনিশিং পয়েন্টে ঘোড়া চলে এসেছে, এই মুহূর্তে চলে আসছে।
দেখতে পাচ্ছেন,
এই সরে যাও, সবাইকে সরিয়ে দাও,
দেখতে পাচ্ছেন নিশানার মধ্যে ঢুকে গেছে
আলা আলা সরিয়ে দাও। ঘোড়া চলে এলো। চেজ নম্বর একুশ, চেজ নম্বর একুশ,
খাজা বাবা কিন্তু দ্বিতীয়। তিন নম্বর আছে কিন্তু ট্যাংরাখালি ঘোড়া, ট্যাংরাখালি।
আঠাশ, সরে যান, সরে যান, ঘোড়া আসছে, ঘোড়া আসছে, ওখান থেকে সরে যান, আরে সরে যান।
ঘোড়া দ্বিতীয় হিটের ঘোড়া ছাড়া শেষ, আবার তৃতীয় হিটে ফের ছাড়া হবে।
এবার বাতিল ঘোড়ার মধ্যে ঘোড়াগুলো আবার একটি হিট স্টার্ট হবে তাদের।